ওষুধ কোম্পানিগুলো, এই করোনা কালে ভ্যাকসিন কোম্পানিগুলো bjp তৃণমূলকে ঘুষ দিয়েছে, তবে আপনি আপনার বাপ মায়ের জন্য, অসুস্থ বাপ মায়ের জন্য যখন ওষুধ কেনেন বাড়তি টাকা দিতে হয়। যখন ওরা নিল ওষুধ কোম্পানি থেকে, সেখানে কোনো ট্যাক্স নেই। আর যখন আপনি ওষুধ কিনছেন তখন আপনাকে আঠারো পার্সেন্ট ট্যাক্স দিতে হচ্ছে, ন পার্সেন্ট মোদিকে, ন পার্সেন্ট মমতাকে। সীতারাম ইয়েচুরি মামলা করেছিল, একমাত্র cpim শুধু টাকা নেয় না, আমরা বলেছিলাম কাউকে নিতে দেব না। সুপ্রিম কোর্ট রায় দিয়েছে। তারপরে ব্যাংকে বলা হলো মোদি সরকার নাম প্রকাশ করবে না। আমাদের সংস্কৃতিতে আছে মেয়েরা ভাসুরের নাম বলে না, মুখে নেয় না। আর মোদি বললেন ওই কর্পোরেট কোম্পানিগুলো, মমতা বললেন ওই কর্পোরেট কোম্পানিগুলোর নাম বলা যাবে না। ওই প্রণামীর বাক্সের মতো কে কখন তৃণমূলের অফিসের সামনে, বিজেপির অফিসের সামনে আর চেক মুড়ি দিয়ে গেছে, টাকা দিয়ে গেছে, ওইটার নাম বলা যাবে না। সুপ্রিম কোর্টে লড়ে কান মুলে আমরা সেই সব নামগুলো বার করানো হয়েছে। কেন করতে হয়? আমাদের ঘরের ছেলেমেয়েরা কাজ পাচ্ছে না, নতুন কোনো কলকারখানা হচ্ছে না। আমরা চেয়েছিলাম আমাদের এই বুদ্ধদেব ভট্টাচার্যের নামে কেন আমরা নগরের নাম দিলাম? কি চেয়েছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য? কি চেয়েছিল cpim? কি চেয়েছিল বামফ্রন্ট? আমাদের এ রাজ্যের ছেলে মেয়েদের শিক্ষা দীক্ষা, তাদের দক্ষতা, তাদের মেধা, তাদের বুদ্ধি, তাদের শক্তি আমরা এই রাজ্যকে গড়তে চেয়েছিলাম। তিল তিল করে রাজ্যকে আমরা গড়েছি। চৌত্রিশ বছর বামফ্রন্ট, যেখানে স্কুল ছিল না স্কুল হয়েছে। আর আজকে চোদ্দ বছরের তৃণমূল, যে স্কুলগুলো হয়েছিল সেগুলো বন্ধ হচ্ছে। যেখানে ব্রিজ ছিল না ব্রিজ হয়েছে। আর এখন চোদ্দ বছরে সাইনবোর্ড লাগিয়ে দিয়ে ব্রিজগুলো থেকে এই ব্রিজ খুব দুর্বল, এখানে ভারী গাড়ি ঢুকবে না, এখান থেকে ভারী গাড়ি যাবে না। উন্নয়নের জোয়ার হচ্ছে। bjp বলছে বিকাশ, মোদি বলছে বিকাশ, আর মমতা বলছে উন্নয়ন। আমরা বলেছিলাম যে এরা আলাদা আলাদা সাইনবোর্ড লাগিয়ে একই ব্যবসা করছে।
কনফিডেন্ট তারা ফিরবেন, কি বলবেন?
দেখুন, প্রথম কথা বলেই জনাব মোহাম্মদ সেলিম উনি যা বলছেন সেই বিষয়ে আমাদের বিন্দু বিসর্গ আগ্রহ নেই সিপিএম সম্বন্ধে বলতে গিয়ে। আর আপনার প্রশ্নের উত্তর দিই, আপনারা রিসেন্টলি দেখেছেন এর আগের বিধানসভা নির্বাচনে চণ্ডীতলা বিধানসভায় মোহাম্মদ সেলিম সাহেব তিন নম্বরে গিয়ে পৌঁছেছেন এবং ওনারই জ্ঞাতার্থে আরও জানিয়ে দিই, যদি উনি এরকম আবার চেষ্টা করেন তাহলে আগামী নির্বাচনে সিপিএমের ভোট বাক্স গিয়ে দাঁড়াবে নোটার থেকেও পিছনে। কারণ সিপিএম নিয়ে মানুষ একদম আগ্রহ নেই, কারণ এর আগে যা যা ঘটিয়ে গেছেন ওরা চৌত্রিশ বছর ধরে, যে কলঙ্কময় ইতিহাস মানুষ ভোলেনি। ওনারা যতই ভোলাবার চেষ্টা করুন, মানুষ ভুলবে না।
কিন্তু এই যে বিজেমূল আখ্যা, এটাকে আপনারা কি চোখে দেখছেন?
দেখুন, এস্টাবলিশ করতে চাইছেন উনি, শিক্ষিত মানুষ, কিন্তু প্রত্যেকটি মানুষ জানে পশ্চিমবঙ্গের ফিশ ফ্রাইয়ের কাহিনী। সুতরাং নবান্নে বসে ফিশ ফ্রাই কারা খায়, আর পশ্চিমবঙ্গের বাইরে গিয়ে কারা দোস্তি করে, আর পশ্চিমবঙ্গে এসে কুস্তি লড়ে, এটা তো সাধারণ মানুষ জানে। বোকা বানিয়ে লাভ নেই, মানুষ আর বোকা নেই এখন। আর বর্তমানে আপনাদের মতো মিডিয়া যারা রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, কারণ সিপিএম আমলে এত মিডিয়া ছিল না, অনেক কিছুই ধামাচাপা পড়ে গেছে এবং এখন মানুষ আর সেই মানুষ নেই, মানুষ সবই দেখে, প্রত্যেক ঘন্টায় ওদেরকে ফলো আপ রাখছে।
কি আশা করছেন ছাব্বিশের নির্বাচনকে সামনে রেখে?
দেখুন, ছাব্বিশে সিপিএম কোনো ফ্যাক্টরি না, সিপিএম শূন্যই আছে, নোটার থেকেও নিচে যাবে, এটা একদম কনফিডেন্ট থাকুন। কারণ বর্তমান পরিস্থিতিতে তৃণমূলের সঙ্গে লড়াই একমাত্র বিজেপি লড়তে পারবে, কারণ তৃণমূলকে উৎখাত করতে গেলে মেন প্রতিদ্বন্দ্বী পশ্চিমবঙ্গের বুকে এখন বিরোধী দল হিসাবে বিজেপি রয়েছে। আর আপনারাও জানেন আমাদের যে দিলীপ ঘোষ মহাশয় রয়েছেন বা আমাদের পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা বা আমাদের নেতা শুভেন্দু অধিকারী মহাশয় যেভাবে উঠে পড়ে লেগেছেন, তাতে তৃণমূলের অবস্থা খুব খারাপের থেকে খারাপের জায়গায় যাচ্ছে। প্রত্যেক দিনই আপনারা দেখছেন তৃণমূলের কর্মী তৃণমূলের নেতাকে গুলি করছে, তৃণমূলের নেতা তৃণমূলের নেতাকে গুলি করছে, বোম পিস্তল বারুদের ছড়াছড়ি হয়ে গেছে সারা পশ্চিমবঙ্গ জুড়ে, মানুষ তিতে বিরক্ত হয়ে গেছে। এবং তৃণমূল যতই বোঝাক বা এই সিপিএম যতই তৃণমূলের সুবিধা করতে যাক, আর পারবে না।
না, তর্কের খাতিরে ধরা গেল যে আপনারা ক্ষমতায় এলেন, এই যে পশ্চিমবঙ্গ আপনারা বলছেন বারোদের স্তূপে দাঁড়িয়ে,
দেখুন, প্রথম হচ্ছে দুষ্কৃতী রাজ নষ্ট করে দেওয়া, কোনো দুষ্কৃতি থাকবে না। তারপরে আমরা প্রথম প্রাধান্য রেখেছি মহিলা স্বাধীনতা, মহিলা সুরক্ষা, যেটার ওপর প্রথম নজর আমাদের। কারণ পশ্চিমবঙ্গের বুকে আপনাদের মাধ্যমে আমরা যেটা জানতে পারছি এবং আমরা প্রত্যক্ষদর্শী, প্রত্যেকটা দিন প্রত্যেকটি ঘন্টায় কোনো না কোনো মেয়ে লাঞ্ছিত হচ্ছে, ধর্ষিতা হচ্ছেন, খুন হচ্ছেন, প্রত্যেক দিনই ঘটছে। সুতরাং নারী স্বাধীনতা, নারী সুরক্ষা একদম শেষ পর্যায়ে চলে গেছে, তলানিতে এসে ঠেকেছে। তাই বলছি যে প্রথম প্রাধান্যতা আমাদের থাকবে নারী সুরক্ষা, নারী স্বাধীনতা, তারপরে কর্মজীবিকা থাকবে। প্রত্যেকটি মায়ের সন্তান তার সে তার যোগ্য ন্যায্য প্রাপ্য যাতে চাকরি করতে পারে, কর্মসংস্থান থাকে, সেটাই আমাদের উদ্দেশ্য। আর এই যে লক্ষ্মী ভাণ্ডার বলুন বা যাই বলুন, যাতে মায়ের সুবিধার্থে, প্রত্যেকটি মা এবং দিদি বোনদের সুবিধার্থে সেটাকে দ্বিগুণ করা যায়, অন্তত আড়াই থেকে তিন হাজার টাকায় করা যায়, সেটা আমাদের লক্ষ্য থাকবে। উন্নয়নই একমাত্র আমাদের প্রধান হাতিয়ার।
মীনাক্ষী মুখার্জি সভায় দাঁড়িয়ে দাবি করেছেন যে পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলা তলানিতে এবং ছাব্বিশে
পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলা গত চৌত্রিশ বছর যেগুলো বামফ্রন্ট শাসনে ছিল, আইন শৃঙ্খলা তখন থেকেই তলানিতে চলে গেছে। যদি এখন ওনারা বলেন যে রুটি কাপড়া মাকান, তাহলে চৌত্রিশ বছর ধরে ওনারা কি করেছেন?
যদি রুটি কাপড়া মাকানের এখনো আলোচনা ওনারা করেন, তাহলে চৌত্রিশ বছর ধরে বিন্দু বিসর্গ কাজ করেননি, উন্নয়নের জন্য কোনো কাজ করেননি, শুধু মানুষকে ভাওতা দিয়েছেন, আটান্ন হাজার কলকারখানা বন্ধ করেছেন, শ্রমিক বাড়িয়েছে, শ্রমিকদের নিজেদের কর্মী বানিয়েছেন, এর বাইরে ওনারা কিচ্ছু করতে পারেননি। সুতরাং বড় বড় বাতেলা না মেরে ওনারা যদি মনে হয় যে তৃণমূলের বিরুদ্ধে লড়বেন, রাস্তায় নামতে পারেন। আর তৃণমূলের সুবিধার্থে যদি ওনারা মনে করেন যে ভোট কাটবেন আমাদের ভারতীয় জনতা পার্টি, ওনারা চেষ্টা করতে পারেন।
জামানত একদিকে জব্দ, অন্যদিকে সভা চালানোর জন্য তাকে
দেখুন, মানুষ তিতিবিরক্ত, সিপিএম নাম শুনলেই মানুষ রেগে যায়। এখন আমরা তো প্রত্যেকটি জায়গায় ঘুরি, প্রত্যেকটি বুথে প্রত্যেকটি ওয়ার্ডে যাই, সিপিএম নামটা শুনলেই মানুষ তিতিবিরক্ত হয়ে যায়। কারণ চৌত্রিশ বছর ওনারা যে বিভৎস ইতিহাস দেখিয়ে গেছেন মানুষের কাছে, নিজেদের ছেলেমেয়েরা পড়বে ইংলিশ মিডিয়ামে, আর বাংলা মিডিয়াম থেকে ইংলিশটাকে তুলে দাও, সবাইকে অক্ষম করে রেখে দাও, পড়াশোনার বাইরে রাখো, যাতে তাদের ঝান্ডা ধরতে সুবিধা হয়। দেখবেন এখনো অনেক বয়স্ক মানুষ আছেন যারা ঝান্ডা কাঁধে নিয়ে দৌড়চ্ছেন, তাদেরকে স্যালুট জানাই আমরা। কিন্তু তাদের ভবিষ্যৎ কি বা তার পরবর্তী প্রজন্মের ভবিষ্যৎ কি, চৌত্রিশ বছর ধরে বামফ্রন্ট জমানায় বলতে পারেনি কেউ। সুতরাং নিজেদেরকে গুছিয়ে গেছেন এবং পশ্চিমবঙ্গের মানুষের কথা এক বিন্দু ওনারা চিন্তা করেননি।
সাতাশ তারিখ নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী যে বৈঠক ডেকেছিলেন কর্মী।
দেখুন, আমরা দীর্ঘদিন ধরে বলে আসছি এই ভুতুড়ে ভোটার, এই ভুতুড়ে ভোটার এখন মাননীয়ার টনক নড়েছে। কারণ বাংলাদেশি রোহিঙ্গা প্রচুর বাইরে থেকে আসা মানুষের ভোটার কার্ড ইমিডিয়েট, এবং তৃণমূলের লোকের মুখেই আপনারা শুনতে পাবেন যে অমুক জায়গায় চলে যান ভোটার কার্ড হয়ে যাবে, এ আপনাদের মিডিয়ার মাধ্যমে আমরা বারবার দেখতে পেয়েছি। সুতরাং এই ভুয়ো ভোটার, ভুতুড়ে ভোটার দিয়ে এতদিন ধরে তৃণমূল জিতে এসছে। সুতরাং এই ভুতুড়ে ভোটার এখন অবধি যিনি বলেছেন আমাদের দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয় অলরেডি প্রেস কনফারেন্স করে বলে দিয়েছেন যে উনি যেটা বলছেন পুরোটাই ভুল, পুরোটাই ভুল তথ্যে ভরা, ওনার কাছে কোনো অ্যাকুরেট কোনো তথ্য নেই, উনি ভুলভাল মানুষকে বুঝিয়ে যাচ্ছেন। ভুতুড়ে ভোটার একমাত্র ওনাদেরই কাজে লাগে এবং হরিয়ানা থেকে এসে কেউ পশ্চিমবঙ্গে ভোট দিতে আসবে বলে এরকম আমাদের মনে হয় না। যদি বাংলাদেশি ভোটার ধরতে হয় তাহলে ওনাকে এখন থেকে অনেক কসরত করে নির্বাচন কমিশন ওনাদেরও রয়েছে, ভোটার আপনার ভোটার কার্ডের ডিপার্টমেন্ট ওনাদেরও রয়েছে, উনি স্ক্রুটিনি করতে পারেন, উনি চ্যালেঞ্জ করুন না, মানুষকে ভুল বুঝিয়ে কোনো লাভ নেই।
দাদা, আপনার নাম অ্যান্ড ডেজিগনেশন।
দাঁড়া।
দেখুন, চৌত্রিশ বছর যে ভয়ানক ইতিহাস আমাদেরকে দেখিয়ে গেছেন, সিপিএম করতে হবে নাহলে সকালবেলা আপনার বাড়িতে সাদা থান পাঠিয়ে দেওয়া হবে। সবচেয়ে আশ্চর্যজনক ঘটনা দেখুন, মানুষ যেটা একদম তিতিবিরক্ত, যে সাইবাড়ি গণহত্যা, কংগ্রেসের দুই ভাইকে কেটে রক্তমাখা ভাত তার মাকে খাওয়ানো হয়েছিল, সেই কংগ্রেস আর সিপিএম এখন হাতে হাত ধরাধরি করে যাচ্ছে। আজকে মরিচঝাঁপি বলুন না, উদ্বাস্তু হিন্দুদেরকে, লক্ষ লক্ষ হিন্দুদেরকে গুলি করে মারা হয়েছিল জ্যোতি বসুর নির্দেশে। আজকে আনন্দমার্গীদের কি অবস্থা বলুন, বিজন সেতু।
যেখানে ষোলো জনকে পুড়িয়ে মেরে দেওয়া হলো সন্ন্যাসী হিসাবে। ওনারা সব থেকে বড় সাম্প্রদায়িক দল যদি কেউ থেকে থাকে সেটা সিপিএম রয়েছে। আর সিপিএম যতই চেষ্টা করুক যে মন্দির মসজিদ গির্জা করে, কারণ ওনারা তো বলেন ধর্মনিরপেক্ষ, তাহলে ওনাদেরকে এগুলোর আশ্রয় নিতে হচ্ছে কেন এখন? এখন দেয়ালে পিঠ থেকে গেছে, মানুষ আর চাইছে না এদেরকে। সুতরাং এই মীনাক্ষী দিদি বলুন বা ওনাদের তাবর তাবর নেতা বলুন, যতই মানুষকে ভুল বুঝিয়ে ঢোক গেলানোর চেষ্টা করুন, মানুষ আর চাইবে না এদেরকে। আগামী তিনশো চল্লিশ বছর, চৌত্রিশ বছর রাজত্ব করেছেন ওনারা, এই তিনশো চল্লিশ বছর ওনাদেরকে মানুষ মনে রাখবে যে ওনারা কি বিভৎস ইতিহাস পশ্চিমবঙ্গের বুকে তৈরি করে গেছেন।
গুঞ্জনবাবু, আপনার কি মনে হয় সর্বশেষ প্রশ্ন,
দেখুন, সিপিএম আটান্ন হাজার কলকারখানা বন্ধ করেছে শুধু ইউনিয়নবাজি করে, দলাদলি করে, যাতে ওনাদের ঝান্ডা ধরার লোক বাড়ে। সুতরাং সিঙ্গুর একদম কোনো প্ল্যানিং ছাড়াই তৈরি করা হচ্ছিল। সাধারণ চাষিদের জমি কেড়ে নিয়ে, সেই সুযোগটা মাননীয় মুখ্যমন্ত্রী বর্তমানে যিনি আছেন তিনি নিয়েছেন। এবং সিপিএমের ব্যর্থতা, হয়তো বুদ্ধদেব ভট্টাচার্য চেয়েছিলেন টাটা আসুক এখানে উন্নতি হবে, কিন্তু সিপিএমের একাংশ আমরা যতদূর জানি পলিট ব্যুরোই বিরোধিতা করেছিল। সুতরাং এই সিপিএমের দ্বিচারিতা আর এই যে বহিরাগত তথ্য দিয়ে যায়, বৃন্দা কারাট কে? উনি বহিরাগত না? আচ্ছা, যত নেতা এসছে দেখুন, সীতারাম ইয়েচুরি থেকে শুরু করে সবাই, এরা কি বহিরাগত না? এরা কি আমাদের শেওড়াফুলিতে থাকে না চন্দননগরে থাকে না চাপদানিতে থাকে?
প্রকাশ কারাত আছেন?
প্রকাশ কারাত রয়েছেন। সুতরাং এরা নিজেদের বেলায় সব ভালো আর অন্যদের বেলায় সব খারাপ। কারণ এই ফিস ফ্রাই রাজনীতি আর চলবে না, মানুষ আর বুঝবে না। সিপিএম নোটার থেকেও নিচে যাবে, এটা লিখে রাখুন আপনারা। এবং আমরা কনফিডেন্ট আগামী নির্বাচনে যদি তৃণমূলকে কিছু সাহায্য করে দেওয়ার জন্য তৃণমূল ময়দানে নামে, হয়তো কিছু করতে পারে, এর বাইরে ওদের কোনো যোগ্যতা নেই আর জায়গাও নেই।
Thank you.
দাদা, আপনার নাম অ্যান্ড ডেজিগনেশনটা?
Gunjan Chakraborty, Dankuni Mondal president, B J P.